আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বক্তব্য জানি না, কথা ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যে আমরা যে পূর্ব পনেরো বছর আমরা কোনো ভোট কেন্দ্রে যাইতে পারি নাই, কে যাই নাই যাই নাই আমাকে চেষ্টা করছে নেওয়ার জন্য, তবু আমরা যাই নাই কে। যে আমরা কইছি আমরা হলো বিএনপির লোক, আমরা আওয়ামী লীগের কেন্দ্রে আমরা কেন্দ্রে যাবো না, আমাকে নিতে পারে না ইনশাল্লাহ, আমরা যাই না কে। এইবার ইনশাল্লাহ আমরা শুধু আমরা না, আর দর্শককে লইয়া আমরা ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্রে ইনশাল্লাহ ভোট দিয়ে জয়যুক্ত করবো। আমাদের নবাবগঞ্জ থানার মধ্যে আমরা জানি এর বিদায় মিছিল আমরা সবাই মিলে আমরা একসাথে করতে পারি, এই হলো আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
এই দেশকে সুন্দর দেখতে চাই এবং সবাই মানুষের কাছে আমি এই দোয়া দোয়া চাই যে সবাই আপনারা এখানে ভোট দিবেন, ভোট দিয়ে এই আশফাক ভাইরে জয়যুক্ত করবেন, এই আমার অনুরোধ। তবে আমি আশফাক আশফাক ভাইকে চিনি না, মনে উনি আমার সামনে মনে দাঁড়ানো নবাবগঞ্জবাসী, আমার শ্বশুরালি মাসি বাড়ি।
পাশ করবো, ক্ষমতা আসবো, আপনারা ভুল করলেন অন্য ভোট। এইগুলো বক্তব্য রেখে দিলাম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ বান্দু খালা বান্দু খান। আপনি শুধু বলেন ধানের শীষে ভোট।
আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আজ পনেরো বছর ধরে আমরা এই ভোট দিয়ে শান্তি পাই না। কারে ভোট দেব? দেশ নাই শান্তি, আমরা ভোট দিয়ে পাই না। আল্লাহ যাই কখন একটা সুযোগ দিচ্ছে, এই ধানের শীষে আপনারা সবাই রাস্তার বাইরে ভোট দেয় তারা খাচ্ছে না।
খসড়া একটা অডিট করলাম, তাতে কিছু লোকের ভিতরে অহংকার আছে। সেই অহংকারটা কি? আমারে দেখলে বাইরে ভোট দেবে না, অমুকে দেখলে বাইরে ভোট দেবে না। তবে আজকে ভাই যেভাবে হারা